একটু কল্পনা করো, একজন মানুষ যার গুনাহ এত বেশি যে নিজেই ভাবে আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন। সে মানুষটা খুনি, একজন নয়, ৯৯ জন মানুষকে হত্যা করেছে। তার হাত রক্তে ভেজা আর অতীত অন্ধকার, তার ভবিষ্যৎ নেই, এটাই সে ভাবত। কিন্তু সে একদিন এমন একটা প্রশ্ন করল যে প্রশ্ন আজও আসমান কাঁপিয়ে দেয়, আমার কি তওবা কবুল হবে? আজ আমি আপনাদেরকে বলবো একটি তওবার গল্প, যে তওবা আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করেছিলেন, যদিও লোকটা মারা গিয়েছিল তওবা পূর্ণ হওয়ার আগেই। এই গল্প জানার পর তুমি আর কখনো বলবে না আমার গুনাহ অনেক বেশি। ভিডিওটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। এই ঘটনা সহিহ বুখারী ও মুসলিমে বর্ণিত। একজন ব্যক্তি ছিল যে একের পর এক মানুষ হত্যা করেছিল। কেন? কারণ তার অন্তর ছিল অন্ধকারে ভরা, তার জীবনে ছিল না কোনো ইমানি শক্তি। সে জানত না আল্লাহ কতটা দয়ালু। ৯৯ জন মানুষ হত্যা করার পরও তার অন্তরে একদিন অদ্ভুত একটা ভয় ঢুকে পড়ে। সে ভাবতে থাকে, যদি আমি মারা যাই আমার কি হবে? এই প্রশ্নটা ছিল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। সে তখন এক ধর্মীয় ব্যক্তির কাছে যায়, কিন্তু সে আলেম ছিল না। সে জিজ্ঞেস করে, আমি ৯৯ জন মানুষ হত্যা করেছি, আমার কি তওবা আছে? লোকটা ভয় পেয়ে যায়। এত বড় গুনাহ শুনে সে বলে, না, তোমার জন্য কোনো তওবা নেই। এই কথা শুনে লোকটার ভেতরের শেষ আশাটুকুও ভেঙে যায়। রাগে হতাশায় সে লোকটাকেও হত্যা করে। এখন তার খুনের সংখ্যা ১০০। এখান থেকে শিক্ষা, ভুল মানুষের কাছ থেকে ভুল ফতোয়া মানুষকে আরও গুনাহে ঠেলে দেয়। এরপর সে এক সত্যিকারের আলেমের কাছে যায়। একই প্রশ্ন, আমি ১০০ জন মানুষ হত্যা করেছি, আমার কি তওবা আছে? আলেম একটুও দ্বিধা না করে বলে, হ্যাঁ, তোমার তওবা আছে। তারপর তিনি বলেন, এই জায়গা ছেড়ে চলে যাও যেখানে গুনাহ করেছ, ভালো লোকদের সাথে বসবাস করো, আল্লাহর ইবাদত করো। এই কথাগুলো ছিল একজন মৃত হৃদয়ের জন্য নতুন জীবন। লোকটা সঙ্গে সঙ্গে রওনা হয়। তার নিয়ত ছিল খাঁটি, তার অন্তর বদলে গিয়েছিল। কিন্তু পথে মৃত্যু এসে যায়। সে পৌঁছাতে পারেনি নেককারদের শহরে। এখন প্রশ্ন, তার তওবা কি কবুল হল, নাকি তার ১০০ খুন তাকে জাহান্নামে নেবে? রহমতের ফেরেশতা ও আজাবের ফেরেশতা দুপক্ষই আসে। রহমতের ফেরেশতা বলে সে তওবা করেছে, আজাবের ফেরেশতা বলে সে তো কোনো নেক আমলই করেনি। আল্লাহ তখন সিদ্ধান্ত নেন, দুই জায়গার দূরত্ব মাপা হবে, যে শহরের দিকে সে বেশি এগিয়েছে সে অনুযায়ী ফয়সালা হবে। আল্লাহ পৃথিবীকে আদেশ দেন, নেককারদের শহর কাছে নিয়ে আসো আর গুনাহের শহর দূরে নিয়ে যাও। ফলাফল, সে ছিল নেককারদের শহরের দিকে এক হাত বেশি কাছে। আল্লাহ তার তওবা কবুল করে নেন। কেন আল্লাহ সঙ্গে সঙ্গে তওবা কবুল করলেন?
১. তওবার নিয়ত ছিল খাঁটি, সে নাটক করেনি, সে অজুহাত দেয়নি। ২. গুনাহের পরিবেশ ছেড়েছে। আল্লাহ বলেন, গুনাহের জায়গা ছেড়ে দাও। ৩. আল্লাহর রহমতে বিশ্বাস করেছে, সে বলেনি আমার গুনাহ বেশি। ৪. মৃত্যু তওবার পথে এসেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সে মারা গেছে আল্লাহর দিকে হাঁটতে হাঁটতে। আজ আমাদের জন্য শিক্ষা, তুমি যদি বলো আমি নামাজ পড়িনি, আমি হারামে ছিলাম, আমি অনেক ভুল করেছি, তাহলে এই গল্প তোমার জন্য। আল্লাহ সেই ব্যক্তিকে ক্ষমা করেছেন যে ১০০ জন মানুষ হত্যা করেছিল, তাহলে তুমি কে? আজ যদি তুমি আল্লাহর দিকে এক কদমও আগাও, আল্লাহ তোমার দিকে ১০ কদম এগিয়ে আসবেন। আজ তওবা করো, কারণ তওবা কবুল হওয়ার জন্য নেক হওয়া লাগে না, খাঁটি হওয়া লাগে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং এমনই আরও ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।